আমার ইউটিউবের সমস্ত দর্শকবৃন্দকে জানাই সুস্বাগতম। এসো সংস্কৃত শিখি। দেখো, আমরা সংস্কৃত একদম প্রথম থেকে আলোচনা শুরু করেছি। আমি বলেছি সংস্কৃত শিখতে গেলে শব্দ আর ক্রিয়াপদ জানতে হবে। আমরা শব্দ নিয়ে পড়ে আছি, এখন শব্দ নিয়ে আলোচনা করছি একদম প্রথম থেকে। এইগুলো যদি তোমরা ধাপের ধাপ শিখে ফেলো তাহলে সংস্কৃতর সাগরের দিকে আমরা যাওয়ার চেষ্টা করতে পারি। তা আমরা আলোচনা করেছি পুংলিঙ্গ শব্দগুলো আলোচনা হয়ে গিয়েছে, স্ত্রীলিঙ্গ শব্দ আলোচনা করতে লেগেছি, আকারান্ত শব্দ লতা, হর্ষকান্ত শব্দ মতি আলোচনা হয়ে গিয়েছে। আজকে আলোচনা করব দীর্ঘইকারান্ত শব্দ নদী সংক্রান্ত। ঠিক আছে, নদীটা নিয়ে আমরা আলোচনা করব। তবে তার আগে যারা এখনও পর্যন্ত ভিডিওটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক, কমেন্ট ও শেয়ার করবে। ঠিক আছে, দেখো আমরা আগের দিন মতি শব্দটা করেছি, যারা করেছো ভালো কথা, যারা করোনি তারা আগের ভিডিওটা দেখে নেবে, মতি শব্দটা সুন্দর করে তৈরি করে নেবে। আজকে এই কাজগুলো আমি দিয়েছিলাম বাড়িতে মতি শব্দের মতন, তোমাদের নদী শব্দটা করিয়ে দেওয়ার পরে নদী সংক্রান্ত কাজ দেবো তোমাদেরকে বাড়িতে করতে। যে কাজগুলো তোমরা বাড়িতে করবে আমাকে কমেন্টে জানাবে যে হ্যাঁ আমাদের এই কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, বেশ, আজকে আমরা করব নদী। নদী মানে হচ্ছে নদী। হ্যাঁ, এবার এক বচন, দ্বিবচন আর বহুবচন। এক বচন মনে হচ্ছে একজনকে বোঝায়, দ্বিবচনে দুইজনকে বোঝায়, আর বহুবচনে অনেকজনকে বোঝায়। তাহলে এইভাবে আমরা কিন্তু লেখ নদী, নদ্যৌ, নদ্য। তাহলে এটা প্রথমা বিভক্তি সংক্রান্ত গেল। নদী নদ্য নদ্য, নদী নদ্য নদ্য, নদী নদী নদ্য নদ্য, নদীম নদ্য নদী, নদীম নদ্য নদী, নদ্যা নদীভ্যাম নদীভি, নদ্যই নদীভ্যাম। এটা ভ্যাম ভ্যাম জানো তোমরা যে এটা তিনবার ভ্যাম ভ্যাম হবে আর এটা দুবার ভ ভ হবে। নদী ভ, এটাও কিন্তু নদী ভ হবে, এটাও কিন্তু না মানে আগে থেকে লিখলেও কোনো অসুবিধা নাই। আর এটা তো নদী ভ্যাম হবেই, যদি আগে থেকে আমি লিখে দিই তাহলেও কোনো অসুবিধা নাই, এ দুটো হবেই। তাহলে নদ্যই নদী ভ্যাম নদী ভ্যাম নদ্যা, নদ্যা নদী ভ্যাম নদীভ্য হয়ে আছে, আবার এটাও নদ্যা, একই জিনিস। নদ্যা নদ্য নদ্য, আর এটা নদী নাম, এটা নদ্দাম, আর এটা নদ্য, একই জিনিস। আর এটা নদী সু, আর এটা হচ্ছে নদী নদ্যৌ আর এটা নদ্য, ঠিক আছে? এই লিখলাম। এইভাবে তোমরাও লিখবে, এইভাবে মুখস্থ করবে। কিভাবে? নদী নদ্যৌ নদ্য, নদীম নদ্যৌ নদী, নদ্দা নদীভ্যাম নদীভি, নদ্দয় নদীভ্যাম নদীভ্য, নদ্দা নদীভ্যাম নদীভ্য, নদ্দা নদ্দ নদীনাম, নদ্দাম নদ্যৌ নদীষু, নদী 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 নদ্যৌ নদ্য। এইভাবে কিন্তু মুখস্থ করবে। আর মানেটা আমি একবার বলে দিচ্ছি, খুব সহজ মানেটা, এক্ষুনি তোমাদের হয়ে যাবে। এক বচন, দ্বিবচন, বহু বচন। এক বচন মানে একজনকে বোঝায়, দ্বিবচন মানে দুইজনকে বোঝায়, বহু বচন অনেকজনকে বোঝায়। নদী মানে নদী, তাহলে নদী একটি নদী, দুটি নদী, নদীগুলি, নদী নদ্য নদ্য, একটি নদী, দুটি নদী, নদীগুলি। কিভাবে? প্রথমা বিভক্তি শূন্য বিভক্তি, প্রথমা মানে শূন্য, মানে যা যা মানে তাই মানে। তাহলে একটি নদী, দুটি নদী, নদীগুলি, এক বচনে একটি নদী, দ্বিবচনে দুটি নদী, আর বহু বচনে অনেক নদী, ঠিক আছে? তাহলে একটি নদী, দুটি নদী, নদীগুলি। এইবারে এই মানেগুলো, এই বিভক্তিগুলো দেখে এই মানেগুলো তৈরি হবে। এই মানেটা থেকেই যাচ্ছে, তার সঙ্গে কে বসে যাবে। দেখো নদী মানে একটি নদীকে, না মানে কে কে কে, তার মানে একটি নদীকে, দুটি নদীকে, নদীগুলিকে। তারপর দ্বারা পাচ্ছ, দেখতে পাচ্ছ দ্বারা, দ্বারা মানে দাঁড়া দাঁড়া দ্বারা, তার মানে একটি নদীর দ্বারা, দুটি নদীর দ্বারা, নদীগুলির দ্বারা। তারপরে দেখো জন্য জন্য জন্য, তার মানে একটি নদীর জন্য, দুটি নদীর জন্য, নদীগুলির জন্য। তারপরে দেখো থেকে থেকে থেকে, তার মানে একটি নদী থেকে, দুটি নদী থেকে, নদীগুলির থেকে। তারপরে দেখো র র র, মানে একটি নদীর, দুটি নদীর, নদীগুলির। তারপর দেখো মধ্যে, মানে মধ্যে মধ্যে মধ্যে, তার মানে একটি নদীর মধ্যে, দুটি নদীর মধ্যে, নদীগুলির মধ্যে। তারপর হে, হে একটি নদী, হে দুটি নদী, হে নদীগুলি। এইভাবে কিন্তু আমরা লিখবো এবং নদী শব্দটা ঝরঝরে করে মুখস্থ করব। নদী সংক্রান্ত আমাদের অনেক শব্দরূপ আছে, সেই শব্দরূপগুলো আমাদের অনুবাদ করতে কিন্তু প্রচুর কাজে লাগবে। আমি কিছু শব্দরূপ দিয়ে দিচ্ছি নদী শব্দের মতো, সেগুলো তোমরা বাড়িতে করে আনবে। বেশ, দেখো তোমাদেরকে আমি নদী শব্দের মতো দশটা শব্দরূপ দিয়েছি। এই শব্দরূপগুলো নদী শব্দের মতন করে বাড়িতে তোমরা সুন্দর করে গুছিয়ে লিখবে এবং লেখার পরে মুখস্থ নদী শব্দ যেহেতু হয়ে আছে, এই শব্দগুলো তো না দেখেই লিখবে। না দেখে লেখার পরে মানেগুলো লিখবে, মানেগুলো লেখার পরে আর একবার করে পড়ে নেবে, ঠিক আছে? তোমরা সব মানেগুলোই জানো। পৃথিবী দিয়ে আমি একটা দেখিয়ে দিচ্ছি। নদী নদ্য নদ্য, পৃথিবী পৃথিব্যাও পৃথিব্যা, নদীম নদ্যৌ নদী পৃথিবীম পৃথিবৌ পৃথিবী, নদ্যা নদীভ্যাম নদীভি পৃথিব্যা পৃথিভ্যাম পৃথিবী, নদ্যই নদীভ্যাম নদীভ্য, পৃথিব্যৈ পৃথিভ্যাম পৃথিভ্য, পৃথিভ্যা পৃথিভ্যাম পৃথিভ্যা, পৃথিভ্যা পৃথিভ্য পৃথিভ্যানাম পৃথিবীনাম, পৃথিভ্যাম পৃথিব্য পৃথিবীষু, পৃথিবী পৃথিব্যৌ পৃথিব্য, এরকম করে বাকিগুলোও হবে। নদী শব্দের মতন করে অ্যাডজাস্ট করে কিন্তু তোমরা লিখবে, আর নদী শব্দটা ভালো করে মুখস্থ করবে, কারণ এই শব্দরূপগুলোর ওপরেই আমাদের পরবর্তীকালে অনুবাদ নির্ভর করছে। আর ক্লাস ইলেভেনের তো শব্দরূপ এইগুলো থেকে পরীক্ষায় আসেই, সেই জন্য অবশ্যই জানা দরকার। বেশ, ঠিক আছে, ধন্যবাদ সকলকে।